আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে bcs Frontiers-এর পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকের এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা চেষ্টা করছি যে শব্দ এবং হচ্ছে তরঙ্গ রিলেটেড যে প্রশ্নগুলো হচ্ছে bcs এসে থাকে সে সম্পর্কিত সকল তথ্য এই এক ভিডিওতে হচ্ছে আনার চেষ্টা করেছি। তো এই ভিডিওটি দেখলে আমার মনে হয় যে শব্দ তরঙ্গ সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর হচ্ছে আপনি দিতে পারবেন। তো আমরা আশা করছি ভিডিওটি আপনি খুব ভালোভাবে দেখবেন। তো শুরুতেই যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই যে ভোকাল কর্ড, এই ভোকাল কর্ড হচ্ছে আমরা যখন কথা বলি তখন দেখা যাচ্ছে এটি হচ্ছে আমাদের, এটাকে বলা হয় স্বরযন্ত্র, যেটি হচ্ছে আপনার শব্দ সৃষ্টি করে থাকে। তো শব্দটা যে যখন সৃষ্টি হয় এরকম হচ্ছে ওয়েভ হচ্ছে ক্রিয়েট হয়, তার মানে হচ্ছে শব্দ হচ্ছে এক প্রকার তরঙ্গ। আবার এটা হচ্ছে লাইট, এই লাইটটা হচ্ছে এক ধরনের তরঙ্গ, কিন্তু আমাদের কথা বলার যে সময় যে তরঙ্গ সৃষ্টি হচ্ছে, লাইটের যে তরঙ্গ দুটো হচ্ছে ডিফারেন্ট। তো আপনি দেখতে পাচ্ছেন যে পৃথিবীতে সূর্য থেকে হচ্ছে আলো আসে, এই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে হচ্ছে সময় লাগে হচ্ছে আট মিনিট হচ্ছে বত্রিশ সেকেন্ড, এবং আলোর যে গতিবেগ সেটা হচ্ছে three into ten to the power হচ্ছে এইট মিটার পার সেকেন্ড। এখন হচ্ছে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই যে আলোটা আসছে, এটা আসার জন্য কি আসলে কোনো মাধ্যমের প্রয়োজন হচ্ছে? এর উত্তর হচ্ছে না, আলো আসতে হচ্ছে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এই জন্য আলোর যে তরঙ্গ সেটাকে বলা হয় তড়িৎ চুম্বক তরঙ্গ, ঠিক আছে, এটাকে বলা হয় তড়িৎ চুম্বক তরঙ্গ। তো আপনাকে হচ্ছে কিন্তু আমাদের যে শব্দ এটা কিন্তু ট্রান্সফারের জন্য হচ্ছে মাধ্যম লাগে। আপনার যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে আমি যখন কথা বলতেছি এটা কিন্তু আপনি হচ্ছে শুনতে পেতেন না। তো এই যে মাধ্যমের প্রয়োজন হয়, আবার হচ্ছে মাধ্যমের প্রয়োজন হয় না, এটাই হচ্ছে আপনার তড়িৎচুম্বক তরঙ্গ এবং হচ্ছে শব্দ যে তরঙ্গ তার মধ্যে পার্থক্য। এই শব্দ তরঙ্গটাকে বলা হয় যে যান্ত্রিক তরঙ্গ, ঠিক আছে। এই তথ্যগুলো হচ্ছে আপনাকে একটু মনে রাখতে হবে। আর এই যান্ত্রিক তরঙ্গ হচ্ছে জন্য হচ্ছে মাধ্যমের প্রয়োজন হয়। তাহলে এরপর হচ্ছে আমরা একটু দেখি যে আমি অলরেডি কথা বলেছি যে যান্ত্রিক তরঙ্গের জন্য কিন্তু কি হয়, আপনার মাধ্যমের প্রয়োজন হয়। এখন আপনাকে জানতে হবে যে তরঙ্গের আসলে কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। এই ক্যারেক্টারিস্টিক্সগুলো যদি আপনি না বোঝেন তবে আপনি একটু কনফিউজ হয়ে যাবেন। তো তরঙ্গের কী হয়, প্রতিফলন হয়, প্রতিসরণ হয়, আমরা প্রতিধ্বনি শুনতে পাই না, এটা মূলত তরঙ্গ প্রতিফলিত হয়ে আমাদের কাছে আসার কারণেই কিন্তু হয়। তারপর হচ্ছে তরঙ্গ যতগুলো বৈশিষ্ট্য আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে উপরিপাতন। আমি একটা কথা বলছি, ঠিক সেম যদি হচ্ছে আরেকটা যদি হচ্ছে আপনার কম্পন যদি হচ্ছে এটার সাথে মিলিত হয় একই দিক থেকে, তখন দেখা যাচ্ছে কথার আওয়াজটা অনেক বেড়ে যাবে। এটাকেই মূলত হচ্ছে উপরিপাতন হয়, উপরিপাতন হচ্ছে বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা লাইট ওয়েভ নিয়ে কথা বলেছি যে লাইট ওয়েভ হচ্ছে একটা হচ্ছে তড়িৎচুম্বক তরঙ্গ। তো তারপর হচ্ছে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এটা, এই যে তরঙ্গের যে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স আছে, তো এই ক্যারেক্টারিস্টিক্সগুলো কাজে লাগিয়ে হচ্ছে আমরা অনেক কাজ করে থাকি। তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে আলট্রাসাউন্ড ক্লিনারের মাধ্যমে আমরা ল্যাবরেটরিতে বিভিন্ন যন্ত্রপাতি হচ্ছে পরিষ্কার করতে পারি। তাছাড়া আমরা হচ্ছে ভূপৃষ্ঠের বিভিন্ন স্তর সম্পর্কে জানতে পারি। আপনারা দেখবেন হচ্ছে জাহাজের যে যখন চলে তখন তার নিচে যে সমুদ্র কতটুকু গভীর সেটাও কিন্তু হচ্ছে এই তরঙ্গের মাধ্যমে হচ্ছে আমরা বের করতে পারি। তো আপনাকে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ফর্টি সেভেন হচ্ছে একটা প্রশ্ন এসেছিল যে আপনাকে যে তরঙ্গের বেলায় হচ্ছে কোনটি সত্য, ঠিক আছে? তো তরঙ্গের বেলায় কোনটি সত্য এই প্রশ্নটি হচ্ছে ফর্টি সেভেন হচ্ছে আসছিল, এবং আপনি যদি এই যে বিষয়গুলো জানতেন তাহলে আপনি এই প্রশ্নটার আনসারটা করতে পারবেন। দেখেন, তড়িৎচুম্বক তরঙ্গ হচ্ছে আলোর বেগে গমন করে, এই কথাটি কি ঠিক আছে? হ্যাঁ, এটি ঠিক আছে। শব্দ তরঙ্গ এক প্রকার হচ্ছে তড়িৎচুম্বক তরঙ্গ, তার মানে হচ্ছে এটি ভুল, কারণ শব্দ তরঙ্গ হচ্ছে একটা যান্ত্রিক তরঙ্গ, আমি অলরেডি কথা বলেছি। সকল তরঙ্গের প্রতিফলন প্রতিসরণ হয় না, তো তরঙ্গের ধর্মই হচ্ছে কি এটা প্রতিফলন প্রতিসরণ হবে। আরেকটা হচ্ছে তরঙ্গ বেগ, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। সেটাকে আমরা মেজার করতে পারি এফ ইকুয়াল হচ্ছে ল্যামডা, এই সূত্রটা আপনাকে মনে রাখতে হবে। তো আমরা হচ্ছে তরঙ্গকে আরও দুভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, আরেকটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। তো অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে সেই তরঙ্গ যেখানে মাধ্যমের যে কণাগুলো তরঙ্গের বিস্তারের দিকে সমান্তরালভাবে হচ্ছে কম্পন করে, এবং এটা হচ্ছে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে হচ্ছে এই অঞ্চলটি হচ্ছে তৈরি হয়। এবং আমরা যে কথা বলছি এটা কিন্তু একটা অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ। তাছাড়া আপনাকে মনে রাখতে হবে যে ভূকম্পের পি ওয়েভ, এটাও কিন্তু হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ। তো এটার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটার জন্য কিন্তু আপনার মাধ্যমের প্রয়োজন হয়। কিন্তু আপনি যদি অনুপ্রস্থের কথা বলি, সেটা হচ্ছে তরঙ্গের যে বিস্তার হয় সেটা লম্বভাবে সমকোণ হয়ে থাকে। তো বিস্তারটা হচ্ছে এরকম হয়ে থাকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা লম্বভাবে হচ্ছে, কিন্তু স্প্রিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা এরকম এরকম হচ্ছে, তার মানে হচ্ছে সমান্তরাল হচ্ছে। তো আপনি পার্থক্যটা বুঝতে পারছেন? তাহলে এই যে অনুপ্রস্থ তরঙ্গ, এটা কিন্তু মাধ্যম ছাড়া চলতে পারে, এবং এটা হচ্ছে আলোক তরঙ্গ, দড়িতে সৃষ্ট তরঙ্গ, পানিতে পৃষ্ঠ তরঙ্গ, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার অনুপ্রস্থ তরঙ্গের হচ্ছে উদাহরণ। তো আমি আপনাকে অলরেডি বলেছি যে আমরা সাউন্ডটাকে আসলে কীভাবে মেজার করতে পারি, ঠিক আছে? এটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে V equal to F lambda. এই ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্যের উপর কিন্তু আপনার ভেলোসিটি নির্ভর করবে। তরঙ্গ দৈর্ঘ্য যত বড় হবে ভেলোসিটি তত বেশি হবে, কম্পন যত বেশি হবে ভেলোসিটি তত বেশি হবে। আপনি বুঝতে পারছেন যে কম্পন যত বেশি কম্পন হবে তত বেশি কিন্তু হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে শব্দটা হচ্ছে ট্রান্সফার হবে। তো আপনি একটা জিনিস দেখেন, এই যে শব্দটা যে আমরা আসলে তরঙ্গ বলতে আসলে কাকে বলে, তরঙ্গ হচ্ছে যেখানে হচ্ছে আপনার শক্তি, আমরা তরঙ্গের মাধ্যমে কিন্তু শক্তি সঞ্চালন হয়, কিন্তু এই যে কণাগুলো এগুলো হচ্ছে আপনার কম্পিত হতে থাকে। তো এটা হচ্ছে সর্বোচ্চ কম্পন, সেটাকে আমরা অ্যাম্পলিটিউড বলি। এবং এটা কিন্তু হচ্ছে আপনার কি হবে, এটা কিন্তু এই যে পার্টিকেলগুলো এগুলো কিন্তু কমপ্লিট ডিসপ্লেসমেন্ট হয় না, এটা জাস্ট হচ্ছে একটা এই যে নির্দিষ্ট যে এরিয়া এর মধ্যেই হচ্ছে এই কম্পনগুলো হচ্ছে থাকে এবং এরপর কিন্তু এর এদের কিন্তু কম ডিসপ্লেসমেন্ট হচ্ছে হয় না। এটা কিন্তু আপনাকে হচ্ছে জানতে হবে বা মনে রাখতে হবে। এখন আপনাকে আরও কিছু পড়তে হবে, সেটা হচ্ছে F equal to one by T. এটি হচ্ছে পিরিয়ডিক্যাল টাইম, যে সময়ের মধ্যে হচ্ছে একটা পূর্ণ স্পন্দন হতে সময় লাগে, সেটাই হচ্ছে আপনার হচ্ছে টি। আচ্ছা, তো এই তথ্যগুলো আপনি হচ্ছে জানলেন। আপনি জাস্ট মনে রাখেন বি ইকুয়াল টু হচ্ছে এফ ল্যামডা, তাহলে আমার মনে হচ্ছে যে আপনি প্রশ্নগুলোর আনসার দিতে পারবেন। আচ্ছা, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে প্রতিধ্বনি। আমি যখন কথা বলছি তখন কিন্তু কোনো হচ্ছে প্রতিধ্বনি শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে না, বাট মসজিদে কথা বললে কিন্তু প্রতিধ্বনি আপনি শুনতে পান। তো প্রতিধ্বনি শোনার পিছনে একটা কিছু রোল রিজন আছে, সেটা হচ্ছে আমরা যখন কোনো শব্দ শুনি সেটা আমাদের ব্রেনে পয়েন্ট ওয়ান সেকেন্ড হচ্ছে থেকে যায়। এখন পয়েন্ট ওয়ান সেকেন্ড যদি হচ্ছে একটা শব্দ থেকে যায়, তো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে যদি সেম হচ্ছে শব্দটা আমাদের আমাদের ব্রেনে হচ্ছে আসে, তাহলে কিন্তু আমরা এটার মধ্যে পার্থক্য করতে পারবো না। তার মানে হচ্ছে আমরা সেম কথাটা যখন আমি একটা কথা বলছি, এটা যদি কোনো কিছুর সাথে বাড়ি খেয়ে পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে আসে, তখন হচ্ছে আমরা সেটা শুনতে পাবো। এই জন্য হচ্ছে একটা নির্দিষ্ট দূরত্বের প্রয়োজন এই পয়েন্ট ওয়ান সেকেন্ডের জন্য। এটা হচ্ছে প্রতিধ্বনি শোনার জন্য হচ্ছে একটা দূরত্ব হচ্ছে ষোলো দশমিক মিনিমাম হচ্ছে পাঁচ মিটার দূরত্বে হচ্ছে থাকতে হবে, তাহলে হচ্ছে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো। এই প্রতিধ্বনির সাহায্যে কিন্তু আমরা জাহাজের হচ্ছে এই যে জাহাজের সাহায্যে সমুদ্রের গভীরতা হচ্ছে আমরা নির্ণয় করতে পারি। তো এখানে কিছু আপনি দেখতে পাচ্ছেন যে sound wave হচ্ছে বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ বিভিন্ন রকম। তাহলে আপনি বলেন যদি মাধ্যম না থাকে শূন্য মাধ্যম হয়, তাহলে শব্দের বেগ কত হবে? শূন্য মাধ্যমে শব্দের বেগ হচ্ছে জিরো। কিন্তু হচ্ছে বায়বীয় মাধ্যমে শব্দের বেগ হচ্ছে সবচেয়ে কম এবং হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে আপনার হচ্ছে হীরাতে বা ডায়মন্ডে। ডায়মন্ডে হচ্ছে আপনার কত? বারো হাজার, ঠিক আছে। তারপর হচ্ছে লোহা, লোহাতে। তো এগুলো আপনি হচ্ছে মনে রাখতে পারেন। আচ্ছা, তাহলে আরও কিছু হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন আছে, সেটা একটু হচ্ছে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে একটা শব্দ হচ্ছে কীরকম, চড়া নাকি মোটা, বা একটা হচ্ছে শব্দ দূষণ, এই টার্মগুলোর সাথে আপনি পরিচিত। সেখানে হচ্ছে আমরা যে এই যে এটা পরিমাণ করি সেটাকে ডেসিবেল একক হচ্ছে শব্দের যে তীক্ষ্ণতা সেটাকে মাপা হয়। আচ্ছা, বা শব্দের তীব্রতাকে আমরা ডেসিবেল একক হচ্ছে প্রকাশ করে থাকি। তো আমরা হচ্ছে মূলত বিশ হার্জ থেকে বিশ হাজার কিলো বিশ কিলো হার্জ পর্যন্ত হচ্ছে আমরা শব্দ শুনতে পাই, এবং কিছু কিছু প্রাণী হচ্ছে এর বেশি শুনতে পায়, যেমন বাদুড় প্রায় হচ্ছে এক লক্ষ এর মতো হার্জের মতো হচ্ছে সে শুনতে পায়। তারপরে বিশ হাজারের উপরে হচ্ছে আপনার শুনতে পায় হচ্ছে আপনার বাদুড়, তারা সরি বাদুড় এবং হচ্ছে আপনার কুকুরও শুনতে পায়। কুকুর হচ্ছে পঁয়ত্রিশশো হাজার হচ্ছে হার্জ পর্যন্ত হচ্ছে শব্দ সে হচ্ছে শুনতে পায়। তো এই এই তথ্যগুলো হচ্ছে আপনাকে মনে রাখতে হবে এবং প্রশ্ন আসতে পারে যে কোনো পরীক্ষায়। এটা হচ্ছে বাদুড়ের জন্য।
তাছাড়া হচ্ছে আরও কিছু তথ্য আপনাকে বলি, সেটা হচ্ছে আমরা যখন সাধারণ কথোপকথন বলি তখন তীব্রতা হচ্ছে সিক্সটি ডেসিবেল। এটা হচ্ছে সাধারণ কথোপকথনের যে হচ্ছে তীব্রতা, ঠিক আছে, কথোপকথন এর সময় হচ্ছে সিক্সটি ডেসিবেল হচ্ছে আমরা শব্দগুলো হচ্ছে শুনে থাকি। এবং নিঃশ্বাসের সময় আমাদের শব্দের তীব্রতা হচ্ছে, নিঃশ্বাসের সময় হচ্ছে শব্দের তীব্রতা হচ্ছে আপনার টেন ডেসিবেল। তাহলে বলেন তো শব্দ দূষণ হলে শব্দের তীব্রতা কত হবে? এটা একটু আমাদের কমেন্ট সেকশনে হচ্ছে জানান, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা যে শব্দের যে গতি সেটা কিন্তু কিছু নিয়ামকের উপরও নির্ভরশীল, যেমন হচ্ছে আর্দ্রতা, আমরা জানি যে বি সমান সমান এফ ল্যামডা, ঠিক আছে। এখন আর্দ্রতা, তারপর তাপমাত্রা ইত্যাদি হচ্ছে পরিবর্তনে কিন্তু আপনার হচ্ছে শব্দের গতির পরিবর্তন হয়। ইভেন তাপমাত্রা যদি এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়, তারপর হচ্ছে শব্দের গতিবেগ হচ্ছে point six milli millimetre per second হচ্ছে বৃদ্ধি পাবে। তো এই তথ্যটি আপনারা মনে রাখতে পারেন। তো আজকে এতটুকুই ছিল। আশা করবি আচ্ছা আশা করছি সামনের ভিডিওগুলো হচ্ছে অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওগুলো দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।